আমাদের প্রথম যে সংগ্রাম পলাশী যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ের পর পলাশীর সেই পরাজয়ের প্রতিশোধ নিতে এ বাংলায় ক্ষুদ্র ক্ষুদ্র অনেক সংগ্রাম হয়েছে, বিদ্রোহ হয়েছে, রক্ত দিয়েছে বাংলার সন্তানেরা। এখানে ফকির সন্ন্যাস বিদ্রোহ হয়েছে এই বাংলায়। এরপর আমরা দেখেছি এখানে ক্ষুদিরাম ফাঁসির মঞ্চে স্বাধীনতার জয়গান গেয়ে গেছে। এ বাংলায় আমরা দেখেছি, শুনেছি, পড়েছি ইতিহাসে। এখানে মাস্টারদা সূর্য সেন বীর চট্টলার মাটিতে ফাঁসির মঞ্চে স্বাধীনতার জয়গান গেয়েছেন অগ্নিযুগে। বাংলার অগ্নিকন্যা প্রীতিলতা ওয়াদ্দেদার আত্মবলিদান করে গেছেন স্বাধীনতার জন্য। নেতাজি সুভাষ বলেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি স্বাধীনতা দেব। বাংলার বিদ্রোহী কবি, জাতীয় কবি নজরুল বলেছিলেন, তোরা সব জয়ধ্বনি কর, স্বাধীনতা আসেনি। আমরা আজকে সে মহান নেতাকে স্মরণ করব। হাজার বছরের অনেক পরাজয়, অপমান, রক্ত, বেদনা স্মৃতির পর বঙ্গবন্ধুই প্রথম বাঙালি টুঙ্গিপাড়ার মাজারে যিনি চিরনিদ্রায় শায়িত, ওই টুঙ্গিপাড়াই তার জন্ম হয়েছিল। তার জন্ম হয়েছিল বলেই আমরা আমাদের পূর্বপুরুষদের পরাজয়, অপমান, রক্তের প্রতিশোধ নিয়ে 1971 সালে বাংলা নামে একটা দেশ, স্বাধীন দেশ বিশ্ব মানচিত্রে যুক্ত হয়েছিল। বঙ্গবন্ধু স্বাধীন বাংলা আমাদের মানচিত্রের চিত্রকর। বঙ্গবন্ধু আমাদের স্বাধীনতা দিয়ে গেছে। মনে রাখবেন, আমাদের এই জনপদে, এই পদ্মা মেঘনা যমুনার যে জনপদ, এই জনপদে দুজন মানুষের কোনোদিনও মৃত্যু হবে না। একজন বঙ্গবন্ধু, তার লেগাসি, তার উত্তরাধিকারের মৃত্যু কোনোদিন হবে না। তিনি মরে গেছেন, কিন্তু তিনি অমর হয়ে আছেন। এটা আমাদের একটা লিভিং লেগাসি। আরেকটা লেগাসি হচ্ছে আমাদের মুক্তি। 7ই মার্চে বঙ্গবন্ধু স্বাধীনতার কথা বলেছেন, মুক্তির কথা বলেছেন। স্বাধীনতার লেগাসি বঙ্গবন্ধু, মুক্তির লেগাসি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। 43 বছর আওয়ামী লীগের সভাপতি। এটা বোধহয় কোনো রাজনৈতিক দলের কোনো নেতার পক্ষে ইতিহাসে এই স্থানটি পাওয়া সম্ভব ছিল। এবং পৃথিবীর যে নারীরা দীর্ঘ সময় ক্ষমতাসীন আছেন বা ছিলেন, তাদের মধ্যে শেখ হাসিনা 16-5 এই মিলিয়ে তিনি 22 বছর ধরে প্রধানমন্ত্রী। 2009 থেকে আজকে 2024, তার আগে 96 থেকে 2001, ওই 5 বছর দীর্ঘ সময়ের নারী প্রধানমন্ত্রী। একটা কথা মনে রাখবেন, এতদিন ক্ষমতায় আছেন, এটা একটা স্ট্যাবিলিটি। ক্ষমতার মঞ্চ স্টেবল না হলে উন্নয়ন অর্জন হয় না। এই মেট্রো রেল, এই পদ্মা সেতু, এলিভেটেড এক্সপ্রেসওয়ে, বিমানবন্দরে 2 ঘন্টাও যেতে পারতেন না, এখন 8 মিনিট। এখন উত্তরা থেকে আধা ঘন্টার মধ্যে আপনি মতিঝিল চলে আসেন। এটা কি সম্ভব ছিল? আজকে আপনি বরিশাল যাচ্ছেন 2.5-3 ঘন্টা, খুলনা যাচ্ছেন 3-3.5 ঘন্টা। এটা কি সম্ভব ছিল পদ্মা সেতু না হলে? আজকে এই যে উন্নয়ন, আজকে রূপপুর, শতভাগ বিদ্যুৎ, পায়রা, মাতার বাড়ি, গভীর সমুদ্র বন্দর, তারপর স্যাটেলাইট। আমরা আগে বিদেশি স্যাটেলাইট ভাড়া করে খেলা দেখতাম, এন্টারটেইনমেন্ট আমাদের ছিল বিদেশি যে আমরা অনুষ্ঠানমালা উপভোগ করতাম সেটাও বিদেশি স্যাটেলাইট ভাড়া করে। এখন আমাদের নিজস্ব স্যাটেলাইট, এই স্যাটেলাইটে আমরা খেলা দেখি, বিভিন্ন দেশের ফিল্ম দেখি, অনুষ্ঠানমালা দেখি, কালচারাল প্রোগ্রাম দেখি। এটাও শেখ হাসিনার কৃতিত্ব। আজকে আমি তো মনে করি তিনি আমাদের সৌভাগ্যের বরকন্যা এবং তিনি বঙ্গবন্ধুর সুকন্যা, যার জন্য আজকে Bangladesh ধন্য। তরুণ ছেলেরা, তারা অনেকেই আমার সে পুরনো স্লোগান ইলেকশনের আগে ওই স্লোগান খেলা হবে তো আর এখন দেওয়া যাবে না, সেটা আবার সময় আসবে, সময় আসলে বলবো। এটা একটা কালচারাল প্রোগ্রাম। একটি স্মার্ট Bangladesh আমরা গড়ে তুলব। স্মার্ট Bangladesh এর জন্য স্মার্ট কর্মী বাহিনী দরকার। সাংস্কৃতিক অঙ্গনেও আমরা স্মার্ট কর্মী বাহিনী চাই এবং সে লক্ষ্যকে সামনে রেখে 2041 সাল এরপরও আমাদের লিডার স্বপ্ন দেখেছেন 2100 সালের বদ্বীপ বাংলা। নেদারল্যান্ডের সঙ্গে একটা চুক্তিও স্বাক্ষর হয়েছে এ বদ্বীপ বাংলা গড়া কর্মকাণ্ড পরিচালনার জন্য, প্রজেক্টটি বাস্তবায়নের জন্য।